গেল বছর দারুণ পারফর্ম করে আইসিসির বর্ষসেরা ওয়ানডে দলে আগেই জায়গা করে নিয়েছিলেন আফগানিস্তানের অলরাউন্ডার আজমতউল্লাহ ওমরজাই। এবার আরও বড় সুখবর পেলেন তিনি। বর্ষসেরা ওয়ানডে ক্রিকেটার হিসেবে তাকে বেছে নিয়েছে আইসিসি। গেল দু হাজার চব্বিশ সালে আফগানিস্তানের হয়ে চোদ্দটি ওয়ানডে খেলেছেন ওমরজাই, যেখানে আফগানিস্তানের হয়ে সতেরোটি উইকেটের সঙ্গে তার রান চারশো সতেরো। এ সময় ব্যাটিংয়ে তার গড় ছিল বাহান্ন দশমিক এক দুই, অন্যদিকে তার বোলিং গড় বিশ দশমিক চার সাত। এমন অলরাউন্ড পারফরমেন্সের পর বর্ষসেরা ওয়ানডে ক্রিকেটার হওয়ার পুরস্কার পেলেন এই চব্বিশ বছর বয়সী পেস বোলিং অলরাউন্ডার। গেল বছর ওয়ানডেতে বেশ কিছু ম্যাচ জেতানো ইনিংস আছে তার। এর মধ্যে বছরের শুরুতে শ্রীলঙ্কার বিপক্ষে অপরাজিত একশো উনপঞ্চাশ রানের একটা অসাধারণ ইনিংস খেলেছেন। এছাড়াও দক্ষিণ আফ্রিকাকে হারানোর ম্যাচে পঞ্চাশ বলে অপরাজিত ছিয়াশি রানের ইনিংস খেলেন তিনি। তবে গত বছর ওমরজাইয়ের সবচেয়ে উল্লেখযোগ্য ইনিংসটি ছিল শারজায় Bangladesh এর বিপক্ষে। সেই ম্যাচে সাঁইত্রিশ রান খরচায় চার উইকেট শিকার করেছিলেন তিনি। পাশাপাশি ব্যাট হাতে আফগানিস্তানকে টেনে তুলে ম্যাচ জেতানো ইনিংস খেলেছিলেন। সেই ম্যাচে সাতাত্তর বলে সত্তর রানে অপরাজিত ছিলেন Omarzai. V O D Bangla news desk.